কি খুকি খুকি না ওখানে দাঁড়াই কি করো খুকি আমাদের দেখো রহিমের খসখসে কণ্ঠস্বর অটবি তখনও তাকাতে পারছে না লাইটের আলো চোখে শুইতে আরো কয়েক সেকেন্ড লাগবে বেয়াদব লোকটা এখনো চোখের ওপরেই লাইট ধরে আছে অটবি চেঁচিয়ে উঠল এগুলো কি ধরনের বেয়াদবি রহিম ভাই মুখের উপর লাইট ধরেছেন কেন রহিম খ্যাক খ্যাক করে হাসল যেন কোনো কৌতুক শুনেছে সে বত্রিশ দাঁত দেখিয়ে বলল আশেপাশে অন্ধকার খুকি অনেক দিন তোমারে দেখি না তাই লাইটটা মায়েরা দেখলাম রহিমের ব্রামবাসে সরোজ আর কাদিনকে দেখা যাচ্ছে অটোবি একটা তাচ্ছিল্য দৃষ্টি ছুঁড়ে মারল ওদের দিকে রাগে তার হাত পা কাঁপছে এত অসহায় লাগছে নিজেকে প্রবল অসহায় দৃষ্টিটা ঘুরে ফিরে ত্রিস্টানের দিকে স্থির হলো লোকটা জ্বলন্ত সিগারেটে সুখ টান দিচ্ছে মতোই উদাসীন দৃষ্টি তার রাস্তায় অন্যদের মতো অটোবির হেনস্থা দেখে মজা নিচ্ছে না হাসছে না তাকাচ্ছেও না ত্রিস্টান সিগারেটে শেষ টানটা দিয়ে সেটা ফেলে দিল অটোবি খেয়াল করলো সে এদিকেই আসছে অটোবির কাছে জানলার একেবারে মুখোমুখি হয়ে প্রশ্ন করলো কি করছো অসম্ভব স্বাভাবিক কণ্ঠ যেন এই প্রশ্নটা ত্রিস্থান রোজই তাকে করে কিন্তু অটবি স্বাভাবিক থাকতে পারল না আশ্চর্য হয়ে তাকিয়েই রইল ত্রিস্টান আবার বলল এভাবে তাকিয়ে আছো কেন কিছু জিজ্ঞেস করেছি তোমাকে উত্তর দাও অটবি সময় নিল হাজারটা বিষয়ের সঙ্গে ভেঙে ভেঙে বলল চা চা বানাচ্ছি লাল চা নাকি দুধ চা লাল চা একদিন তোমায় বাসায় আসব কেমন আমি লাল চা খাই না আমাকে দুধ চা খাওয়াবে ঠিক আছে মনে হলো তৃষ্ণান হেসে কথাটা বলেছে কিন্তু তার ঠোঁটে হাসি নেই চোখ দুটো স্থির শান্ত খুটখাট শব্দে কি যেন করছে তার হাত নড়ছে তবে আসলে ঠিক কি করছে সেটা বুঝতে পারছে না অটবি কপালে ভাজ ফেলে বলল আমি আপনাকে কেন খাওয়াবো বিশেষ কারণ নেই আপনি অদ্ভুত আচরণ করছেন করছি নাকি বলতে বলতে ত্রিস্তান তাকালো অটবির বিস্মিত মুখখানা পরক করে আলতো হেসে বলল তোমাকে রাগলে অনেক সুন্দর লাগে অটবি তাই আর একটু রাগাচ্ছি তুমি রাগ করো না কেমন কয়েক সেকেন্ডের ব্যবধান হঠাৎই সশব্দে জানালাটা লাগিয়ে দিল ত্রিস্তান ধাম করে শব্দ হলো ভয়ঙ্কর শব্দ অটবির হাত থেকে চায়ের ছাঁকনি পড়ে গেছে শরীর এখনো কাঁপছে রেবা বেগম দৌড়ে আসলেন মেয়ের কাছে উদ্গ্রীব হয়ে শুধালেন কি হয়েছে অটবি কাঁপছিস কেন কিসের আওয়াজ ছিল ওটা অটবি জবাব দিতে পারেনি এলাকার বড় মাঠটায় বড় সড়ো আয়োজন করা হয়েছে আশেপাশে এত মানুষ এত ব্যস্ততা অটবি শাড়ি সামলাতে হিমশিম খাচ্ছে একে তো সে সচরাচর শাড়ি পরে না আবার শাড়ি তেমন সামলাতেও পারে না কেন যে মায়ের কথা শুনে শাড়ি পরতে গেল বড্ড হচ্ছে অটোবির তার হাত দুটো নলি আর পৃথাকে শক্ত করে ধরে আছে চোখ দুটো ব্যস্ত হয়ে খুঁজছে কিন্তু এমন লোক সময় গমে ভরা নির্জন জায়গা পাওয়া আসলেই কঠিন হাল ছেড়ে অটোবি নলি আর পৃথার দিকে তাকালো হতাশ সুরে বলল বাসায় যাবি চল চলে যাই নলি জোরে জোরে মাথা নাড়ালো সে কিছুতেই যাবে না তারা হুড়ো করে বলল আমরা না মাত্র আসলাম কোনেও তো আসুন না এখনো চলে যাব পৃথাও সহমত জানিয়ে বলল নলি ঠিক বলেছে বুবু তাছাড়া আর আমরা অনেক কষ্ট করে যে এসেছি এখন চলে গেলে ঘন্টা খানিক দূরে সেজে লাভটা কি বলো অটবিদৃষ্টি দৃষ্টি সন্তুষ্ট নয় তবুও সে কিছু বলল না খুঁজে খুঁজে তুলনামূলক মানুষ কম এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো এই এলাকার সুনামধন্য মুন্সি চাচার মেয়ের বিয়ে আজকে ছোট থেকে বুড়ো সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে অটোবি যদিও দাওয়াতে আসতে চায়নি কিন্তু মুন্সি চাচা বারবার অনুরোধ করেছিল ওকে আসতে ওনার মেয়েকে দু বছর টিউশন পড়িয়েছে বলেই হয়তো এত আদর আহ্লাদ অটোবির ভেতর থেকে একটা গোমড়ে ওঠা নিঃশ্বাস বেরিয়ে এলো গরিব বলে পাড়ার সব মেয়েরাই আঠেরো পনেরো আগে বিয়ে দিয়ে দেওয়া হয় মুন্সি চাচার মেয়ের বয়স আঠেরো হয়নি এবার নিউ টেনে উঠত চোখ ভরা কত স্বপ্ন ছিল মেয়েটার প্রত্যেক ক্লাসে রোল এক হতো প্রায় বলতো অনেক বেশি বেশি পড়ে একদিন ডাক্তার হবে অনেক টাকা কামাবে পাশের বড়লকি এলাকায় নিজস্ব একটা ফ্ল্যাট কিনে বাবা মার সাথে থাকবে কই কিচ্ছু তো হলো না না সবই হলো সবার সব ইচ্ছে পুরনো হলো মাঝখান দিয়ে মেয়েটার আকাশ চুম্বি স্বপ্ন ভেঙে গেছে ভাবনার অকুল পাথারেই কোথেকে তনয়া দৌড়ে এলো অটবির কাছে আসছে পেছনে ঝটপট গলায় বলল। ভালো অপু ভালো আছো তনয়া আজকে লাল টুকটুকে ফ্রক পড়েছে আদুরে চেহারা আর মেয়েটাকে সত্য ফোটা নিষ্পাপ ফুলের মতো লাগছে অটবিক ক্ষীণ হাসল সস্নেহে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল ভালো আছি তুমি কেমন আছো ভালো নেই কেন তনয়া আর চোখে একবার পাশে দাঁড়ানোর তৃষ্টানকে দেখে নিল গাল দুটো বেলুনের মতো ফুলিয়ে অভিমানে টই হয়ে বলল ভাইয়া পচা শুধু বকা দেয় তৃষ্টান অটোবি ঠিক সামনে দাঁড়িয়ে আছে অগোছালো স্বভাবটা আজ একটু কম চুল জেল দিয়ে পরিপাটি করে সাজানো করা একটু কম গাল ভর্তি কম লাগছে না হ্যাঁ তো ঠিক দাড়িও হয় বেশভূষা বড় সাহেবের মতো স্বচ্ছ চোখটা যেন অটোবিকে অনেক কিছু বলছে অটোবি ধরতে পারেনি সরু চোখে চেয়ে প্রশ্ন করে আপনি ওকে আবার বকেছেন ত্রিশতানের ছোট্ট উত্তর আগে আগে হাটছিল তো কি হয়েছে আগে আগে হাটাকে অপরাধ নাকি আমার সাথে ওর যখনই দেখা হয় তখনই দেখি আপনি ওকে বকছেন সমস্যা কি আপনার কপালে ভাঁজগুলো স্পষ্ট হলো গাঢ় দৃষ্টে কয়েক পলক অটবির দিকে তাকিয়ে রইল ত্রিশতান ধীর কণ্ঠে বলল আর ভালো লাগছে না আমার তুমি ওকে নিয়ে যাও কথাটা বুঝে উঠতে পারল না অটবি চোখ পিটপিট করে বোকা বোকা কণ্ঠে শুধালো জি কি নিব ত্রিস্তানকে দেখে মোটেও মনে হচ্ছে না সে মজা করছে বরং আগের মতোই নির্বিকার গলায় বলল তনয়াকে নিয়ে যেতে বলেছি আশ্চর্য আপনি কয়েকদিন ধরে এমন অদ্ভুত আচরণ করছেন কেন আমার সাথে ওপাশ থেকে জবাব এলো না অবাকটবি হতবাক হয়ে দেখল ত্রিস্তান তাকে কি ভীষণ স্বাভাবিকভাবে অগ্রাহ্য করে নলি আর পৃথার সাথে কথা বলছে পাজি দুটোও কম না তনয়াকে নিয়ে তাদের এতক্ষণের জমানো প্রশ্ন এক এক করে জিজ্ঞেস করে যাচ্ছে ত্রিস্টানকে লোকটাও জবাব দিচ্ছে যেন অটোবি নামক কেউ তাদের মাঝে কসমিন কালেও ছিল না কি আশ্চর্য কি আশ্চর্য কোনে আর বরকে একসাথে বসানো হয়েছে একদল মানুষ তাদের দেখতে ব্যস্ত থাকলেও অন্য একদল খেতে ব্যস্ত মাঠে আলাদা করে খাবার জায়গা করা হয়নি যারা চেয়ারে বসেছে তাদের সেখানেই বিরিয়ানির প্লেট ধরিয়ে দেওয়া হয়েছে আর যারা বসার জায়গা পায়নি তারা দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে ত্রিস্তান থেকে যেন তিনটে চেয়ার জোগাড় করে নিয়ে এলো পিঠা নলি আর তনয়াকে সেখানে বসিয়ে বলল চেয়ার আর পাইনি তুমি কি দাঁড়িয়ে থাকতে পারবে অটবি আসতে করে বলল সমস্যা নেই সরোজ আর কাদিন দূর থেকে ছুটে আসছে দুহাতে দুটো করে বিরিয়ানির প্লেট সরোজ তাড়াহুড়ো করে এসে একটা প্লেট অটোবির দিকে এগিয়ে দিল মুখের সবকটি দাঁত বের করে বললি স্পেশাল তোমার জন্য অটোবি প্লেট নিতেই কাদিনের আগে সরোজ আবার ছুটে গেল নলির কাছে প্লেট দেওয়ার বাহানায় ছুয়ে দিল নলির হাত নলি চোখ বড় বড় করে তাকালো ছেলেটা পাগল নাকি অটোবি সামনে দাঁড়িয়ে সরোজ নলির ভয়ে ধার ধারল না ঠোঁটে লাজুক হাসি ফুটিয়ে ফিসফিসিয়ে বলল তোর খুব সুন্দর লাগতেছে নলি আবার বুক তো বন্ধ করতেছ না রে নলি লজ্জায় লাজুক লতার নাই মিয়ে গেল সরোজের পানে আর এক বারো মাথা তুলে তাকালো না তার কিশোরী মনে ঝড় বইছে তীব্র ঝড় ঝড়টা কি তাকে উড়িয়ে নিয়ে যাবে মনে মনে ভীষণ উত্তেজনা অনুভব করলো নলি ভাবলো প্রেম এত রঙিন কেন এত সুন্দর কেন বিরাট ছায়া ছায়াতলে দাঁড়িয়ে আছে আর অটবি। এক প্রকার জোর নিয়ে এসেছে ওকে এখানে অটবির টিয়া পাখির মতো একটু একটু করে খাচ্ছে চোখ স্থির পাজি দুটোর দিকে পৃথাকে স্বাভাবিক লাগছে না একটু আগের উৎফুল্ল তা হারিয়ে কেমন মন মরা হয়ে গেছে অটবি খেয়াল করেছে কাদিনকে দেখার পর থেকেই ওর এমন পরিবর্তন অটবি অনেক কিছু বুঝেও না বোঝার ভান ধরল পাশে থাকা তৃস্তান ঠাঁয় দাঁড়িয়ে আছে নিজের জন্য খাবার আনেনি আনতে যাচ্ছেও না অটবি দীর্ঘশ্বাস ফেলে বলল আপনি খেতে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছেন কেন পরে খাবো আমি আপনাকে বুঝে উঠতে পারছি না খ্রিস্তান কপালের চুলগুলো পেছনে ঠেলে বলল আমি নিজেও আজকাল নিজেকে চিনতে পারছি না আপনি আমার মনে হয় আমাদের এত বেশি মেলামেশা উচিত হচ্ছে না আপনার উচিত আমাকে এড়িয়ে চলা খ্রিস্তানের ধীমানু কণ্ঠস্বর চেষ্টা করছি অটোবি সময় নিলো বলতে চাইলো চেষ্টা না আপনার করতেই হবে কথাটা বলতে গিয়ে ত্রিস্তানের দিকে তাকালো সে কিন্তু বলতে পারলো না হাতের প্লাস্টিকের প্লেটটা শক্ত করে ধরলো কণ্ঠটা অল্প স্বপ্ন কাঁপলো কাঁপলো যেন আতকে উঠলো সে আপনার নাক থেকে আবার রক্ত ঝরছে সাথে সাথে তাকালো অটোপে দিশে হরা হলো খুব হাতের প্লেটটা ত্রিস্তানকে দিয়ে ঝটফট সাইড ব্যাগ থেকে রুমাল বের করলো চোখ মুখ কুচকে নড়বড়ে গলায় বলল আপনার আসলে কি হয়েছে বলবেন প্লিজ ত্রিস্তান উত্তর দিল না তেরা স্বভাবটা খুব দৃঢ়ভাবে ধরে রাখল রুমাল দিয়ে নাক মুছে রুমালটা বেশ স্বাচ্ছন্দে প্যান্টের পকেটে পুড়ে গাঢ় গলায় বলল আমি সুখ নীল ত্রিস্তান তোমার কাছে দুঃখ প্রকাশ করছি অটবি রুমালটা তুমি আর পাচ্ছ না